হুম, তো আজকে লাইভে আমরা কি করব?
আজকে আমরা কবিতা আবৃত্তি করব, গজল শোনাবো, তারপরে গান বলবো।
ও তাই, তাহলে আগে জ্বালানাগুলো টান দাও।
জি।
আরে তুমি কি করো? আরে তোমার ক্যাপ ক্যাপ দাও। আরে আরোহী দাও। এ আরোহী, এই আরোহী, তোমার ক্যাপ কোথায়? ক্যাপ। হ্যাঁ দাদা একটা গান শোনাও তুমি। সে কি গান পারো?
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্ত তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ঝড় তীরে নদীর তীরে তোর কলসির ঘুমে যেন বাজে একতারা, ফুলে ফুলে তোর মধুর বাসর যেন বাজে, কাশ বনে ফুলে ফুলে তোর কাসুর কাসর যেন বাজে।
ও আমার আরোহী, এ আরোহী,
না কি করছ ছালা ছালা, কিছু বললে ধরছ চেপে চনদারের গলা, এই দেশটা তোমার বাপের নাকি করছো ছালা ছালা, কিছু বললে ধরছো চেপে চনদারের গলা, মনে রাখে যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশের এই দেশে বাঁচাতে রক্ত দিতে রাজি আছি, মনে রেখে যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশের এই দেশে বাঁচাতে রক্ত দিতে রাজি আছি।
ভয় করে না আর পারস না,
এদিকে
আর কি পারস? ইগে কলমটা দিকে দে, ইগে কলমটা ল, কলমটা আমার কাছে দে, এদিকে নিয়ে, এদিকে নিয়ে নিয়ে।
একটা কথা বলবো, আশা আরে আপনাকে কথা বলবো।
হুম হুম।
আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি, আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আরে, আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি, আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আরে, বাসায় পড়ি কোচিং করি স্কুলেতেই পড়া, এত পড়া ভাল লাগে না কবু কত পড়া, আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি, আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আরে, আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি, আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আরে।
আরোহী, এই আরোহী, আল্লাহ আল্লাহ, তোমার ক্যাপ কোথায়? ক্যাপ, এই তোমার ক্যাপ কোথায়?
কাকে একটা কবিতা কই।
হ্যাঁ কবিতা।
আমি হব কাজী নজরুল ইসলাম, আমি হব সকালবেলার পাখি, আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বেগে উঠবো আমি জেগে, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠবে গো মা রাত পোয়াবে তবে।
কি আছে ওকে কি রে? আরোহি, হ্যাঁ আরোহি, তোমার মারছে কে আজকে? কে মারছে? আর আম্মু মারছে বেশি? কেমনে মারছে? কেমনে মারছে? মারছে? আমার কাছে নিয়ে আসো। এই ধরো তোমার ক্যাপ, ক্যাপ, এই তোমার ক্যাপ মাথা দিয়ে দে। আবার আবার দে। এ আর ওই তোমার ক্যাপ।
দেখছেন এই দূর ফিস্তি মায়া বুঝি ক্যাপ দিতে জানে না।
মুড়ি মুড়ি ফাটালো, মুড়ি ফাটালো মায়ের বাপ রে। দে ধর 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 ধর, নে ধরো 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 ধরো, নিতে নাও, ধরো, আরে ধরো,
বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয়ের মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয়ের মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয়ের মাঝে পড়ছে বারে বারে। কত আদর কত তোমার মাঝে পেলাম, সবকিছু হারিয়ে বাবা দৃশ্য হয়ে গেলাম।
এটা নিয়ে এদিকে।
বাবা গো বাবা, বাবা গো বাবা।
আরোহি ধরো তোমার ক্যাপ। সর সর। আরোহি কি করে দেখ, আরোহির, এই আরোহির ক্যাপ। সর, তুই সর, কি সরবি না? আল্লাহ আল্লাহ, ক্যাপটা নে, ক্যাপটা নে, ক্যাপটা তোল। হুম,
অজিয়া একটা নাচ দাও তো তুমি, অজিয়া একটা নাচ দাও, একা একা দোকল কাঠি দিয়া।
ও যেটা নাচ দে তো, এটা এটা একা একা তো কল কাটে।
সূর্যোদয়ে তুমি সূর্যাস্ত তুমি, আরে তুমি নাচো।
আর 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 এটা নাচ দাও, ওই যে নাচতে দাও। হ্যাঁ হ্যাঁ,
সূর্যোদয়ে তুমি সূর্যাস্ত তুমি, ও
ও আমার
না না না, হেসে এমনি এমনি নাচছি।
আমার বাংলাদেশ।
একা একা দোকল কাটে। আর ওই একা একা না না একা।
সূর্যোদয়ে তুমি, আরে নেই, সূর্যোদয়ে তুমি সূর্যাস্ত তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, যার তীরে নদীর তীরে কাশ বনে তোর কলসির ঘুমে যেন বাজে একতারা ফুলে ফুলে তোর মধুর বাসুর যেন বাজে।
এরা হসি নিয়ে না গরম গরম।
তোর কাশ বনে একা একা কালকাটি, একা একা
একা একা দখল কাটে, একা একা এটা আরে এখানে ড্যান্স দিতে হয়, একা একা দখল কাটে,
একা একা কালকাটি, একা একা কালকাটি।
দখল কাটো একা একা।
তাকে বন্ধ তোমার আশায় ও সৈকানায়া বাতাস লাগলো।
আইয়া আইয়া ভিডিও আর হইছে, আর ড্যান্স, আরে এই দখল কাটি
আমার দিনের গোর আকাশ থেকে নামছে পড়ি রে, যতই দেখি মনটা করে প্রেমে পড়ি রে।
দে। এটা কি, এটা কি বেল?
আমি বড় ভগবান তাই সুর করেছে দান।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ডাব ডাব চাই, এদিকে এদিকে নিয়ে, এদিকে নিয়ে, এদিকে নিয়ে, ডাব এটা নিয়ে ধর, মাথাটা ধর,
ধরছি
ডাব ডাকা ডা দেখ, ধরো, হাত ধর, হাত ধর, টাকা ডা ব, আর ওই মাথায় ডাব দিয়ে দিস. দেখি ডাব না বেল বেল, এ বয়কার বে,
বেল।
তাই দেখি। আরে তুমি একা একা দোকল কাটো।
আমার চান্দের বাতির কসম এমনে আরে
এই আরে ভাইয়া এরকম করে
আরে চান্দের বাতির কসম দিয়া ভালোবাসি, সূর্যের আলো ঝলমলিয়া আমায় পুরালি, এখানে সূর্য দিলি না, দিলি না।
এরকম করে এই তুই পড়তে বস, ধর ধর ধর, ল ল, মধু মধু অমিত লেখছে
ওই কিরে কিরে মধু মধু রসমালাই রসমালাই, আগুন আগুন, ওই ফায়ার সার্ভিসের খবর দে রে, ফায়ার সার্ভিসের খবর দে।
ওই কি রে, অমিত লেখছে ওই কি রে মধু মধু, এই মধু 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 মধু,
আর কি লিখছে?
অমিত আর কিছু লেখে না, লেও লেখছে ডিস্টিং, কি ডিস্টিং ডিস্টিং, ডাব ডাব অমিত ডাব, এই ডাব, এই যে ডাব মাথা, bell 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 plastic.
Like comment করেন কমেন্ট।
কে মারছে কে? এই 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 মারছে কিলে, মারছে কিলে, এই সে তুই এটা নাচ দিছ, তুই নাচ পারস একা একা ধোকা কাটে না। এই নাচ চলবো না। আর ওই সেই নাচ, আরে আরে এ আর ওই নাচ সুন্দর।
একা একা কালকাটি, একা একা কালকাটি,
আর ওই নাচ, আর ওই নাচ, আর ওই নাচ।
এই একা একা কালকাটি, একা একা কাল, এই একা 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 কালকাটি, একা একা কালকাটি।
এ আরে ড্যান্স, আরে ড্যান্স, আরে আর ওই এ এড়ি উড়ে কি তোরে? তুই যাও তোমার আম্মুর কাছে যাও। আর আর ওই যাও, আর ওইটা ড্যান্স দাও। হ্যাঁ, না কিসের খবর?
সালাম খবর জানি না কিসের খবর, মনে হয় প্রেমের খবর। আঙ্গবাইতে আইছে তোমার বিয়ার খবর।
বাইতে আইছে তোমার বিয়ের খবর।
খুশিতে বৈশা রইছি খাটের উপর, করিস না পাং পং টমেটো কাং।
দরজা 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 দরজা। আরে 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 ওটা পারা না, ওই যে এমনি টাইম দি কেটে কেটে। আরে আরে
আরে আরে টেঙে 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 টেঙে, আগে টেঙে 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 টেঙে,
এই আরে আরে এই আরে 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 ড্যান্স শিখে টেঙ্গে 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 আরে টেঙ্গে
আরে টেঙে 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 টেঙে।
টেঙ্গে টেঙ্গে টেঙ্গে। আরে জিদ করছে, জিদ করো কিনলে মামা খাইবা। আরে তুমি মামা খাইবা। অমিদি শুধু কমেন্টস করতে করতে শেষ, কেমনে কি? ও দখল কাটিয়েছে, হ্যাঁ একা একা দখল কাটিয়েছে। আরে আরেকটা ড্যান্স দাও, আরে তুমি আরেকটা ড্যান্স দাও।
বসন্ত তোমার বাতাসে আমার রঙ্গ জ্বলা যায়, কত ভালো লাগে।
তোর আব্বু কোনে? তোর আব্বু কোনে? তোর আব্বু কোনে?
এই বসন্ত বাতাসে, এই বসন্ত বাতাসে আমার রঙ্গ
ওইটা কার শুধু কার না।
কত ভালো লাগে,
তোরা তো ড্যান্স কই পাস, কইতে শিখছ? হ্যাঁ,
এমন মধুর গো এমনি পায়া যায়, এমন মধুর এমনি পায়া যায়।
এগুলো শিখেছে কে? এই কে কান্না করে কা?
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় আশা মন লাগে তোর মনের ঠিকানায়, কোন শরমে মন লাগে লাজুক পাহারায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় আশা মন লাগে তোর মনের ঠিকানায়, কোন শরমে মন লাগে লাজুক পাহারায়।
তোরা এগুলো শিখেছে কে?
ফাগুনের মোহনায়।
ওই গে থামা, ওই গে থামা। ডাব কান্দস কে? ডাব খালি ডাব কান্দ কে রে? ডাব
আরে এটা পারো, দে তালি দিয়ে পারো, দে তালি দে তালি, আজ বিশ্ব মন মজাদার দিন, তালি বাজা চলো বাজা।
না। ও এগেরে তোর তোর এলো বইলো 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 তালি মারি রাখবো।
দিয়ে।